জাহাল আর উমাইয়া আর একজন এই বেঈমান আবু লাহাব, তিনজন মিলে তারা চলে চলে গেল কোথায়? ইয়ামান দেশে চলে গেল। কার কাছে গেল? একটা ডাক্তারের কাছে গেল। ডাক্তারটার নাম কি? জেমাদুল আজদি, একজন কবিরাজ। এই কবিরাজ কি করতে পারে? মানুষদের ভূত তাড়াতে পারে, জিন তাড়াতে পারে, মানুষদের মস্তিষ্ককে ঠিক করে দিতে পারে। এরকম সুনামধন্য কবিরাজ ইয়ামান দেশে বসবাস করে। এই বেঈমানের দলেরা চলে গেল কবিরাজকে ডাকতে। বলে, এই জেমাদুল আজদি, চলো চলো, আমার মক্কার জমিনে, আমাদের মক্কার জমিনে একজন পাগলের আবির্ভাব ঘটেছে, একজন পাগলের আবির্ভাব ঘটেছে, তাকে ভূতে ধরেছে, জিনে ধরেছে, সে উল্টা পাল্টা কথা বলছে, প্রতিদিন নিত্য নতুন কথাগুলো বলছে। চলো কবিরাজ, সেই লোকটা চিকিৎসা করবে। বন্ধুরে আমার, এই কথা যখন জেমাদুল আইদিকে বলছে, জেমাদুল আইদি তখন বলছে, রে লোকেরা শোনো রে, আমি কত লোকের ভূত তাড়িয়েছি, কত লোকের শরীর ভালো করে দিয়েছি, কত লোকের আপনার শরীরকে মেজাজকে আমি ভালো করে দিয়েছি, সামান্য এই মুহাম্মাদের একজনের ভূত তাড়াতে পারবো না। এটা একটা তাআলা বলছে, ওরে পৃথিবীর মানুষ শুনে রাখো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই কোরআন খানাকে, ত্রিশ পারা কোরআন খানাকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার উপরে ধারাবাহিকভাবে নাযিল করেছি। কেন? এই জন্য নাযিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে পারো, যাতে করে তুমি মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখাতে পারো, যাতে করে মানুষদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাহে তার রাস্তাতে চলাচল করতে পারো। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআন খানাকে দিয়েছেন, নবীর প্রতি নাযিল করেছেন। তাই নবী আমার, নবী আমার এই কোরআন খানাকে পুরো বিশ্বের মাটিতে পৌঁছে দেওয়ার জন্য, পুরো বিশ্বের ময়দানে এই কোরআনের শিক্ষাটাকে প্রচারণ করার জন্য আল্লাহ নবী বিশ্ব নবী জনাব আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মার দিয়েছেন, কত গালাগাল সহ্য করেছেন, কত রকমের যন্ত্রণা, কত রকমের বেদনা সহ্য করেছেন। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে একটাই, যে এই কোরআন এটা হচ্ছে আল্লাহর কিতাব। বন্ধুরে আমার, এই কোরআন খানা, এই রোশনি, এই হেদায়েতের আপনার এই হেদায়েতের মূল ফ্যাক্টরি খানটাকে সমাজ জীবনে প্রচলন করতে দেবে না বলে ইহুদিরা, খ্রিস্টানেরা, বৌদ্ধরা, হিন্দুরা, আরো নানা রকমের যতগুলো কাফির মুশরিক দুনিয়াতে বসবাস করছে, তারা এই কোরআনের বিরুদ্ধাচরণ করছে কেন? তার একটাই কারণ হচ্ছে কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে হেদায়েতের রাস্তা দিয়ে দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা পথের দিশা দেখিয়ে দিয়েছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে রোশনি দেখিয়ে দিয়েছেন, আর যার কারণে আজকে কোরআন খানাকে তারা প্রচার প্রসার করতে দেয় না। বন্ধুরা আমার, কোরআনে কি আছে? কোরআনে কি আছে? আজকালকার মানুষ প্রশ্ন করে যে কোরআনে বলে যে কোরআনে বিজ্ঞান আছে, আধুনিক প্রযুক্তি দিক দিয়ে কোরআনে অনেক জিনিসের কথা আছে। তবে আজকালকার আলেম ওলামারা মৌলবীরা একটা এরোপ্লেন তৈরি করতে পারে না কেন? একটা জাহাজ তারা তৈরি করতে পারে না? আজকাল আর আলেম ওলামারা শূন্য আসমানে তারা পৌঁছাতে পারে না কেন? চন্দ্রযানে তার চন্দ্রযান করতে পারে না কেন? প্রশ্ন আসে না নেই? সবাই বলে না, বলে না? বন্ধুরে আমার, এই কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলার কিতাব, যে কিতাবটা অস্ত্র তৈরি করার জন্য আসেনি, এই কোরআনটা এরোপ্লেন তৈরি করার জন্য আসেনি। এই কোরআনটা, এই আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণীটা মানুষের আপনার কি বলে যে বিচরণ করার জন্য এসেছে, মানুষকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য এসেছে। এই কোরআনটা এসেছে কিসের জন্য? পথ ভোলা মানুষদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে চালাবার জন্য এসেছে। কোরআনটা এসেছে মানুষদেরকে রোশনি আলোর দিকে প্রচলন করার জন্য কোরআনটা এসেছে বন্ধুরে আমার। কিন্তু এটা ভুল কথা, রং কথা যে মুসলমানেরা কিছু করতে পারেনি, এটা একেবারে রং কথা। বন্ধুরে আমার, বন্ধুরে আমার, মুসলমানেরা তৎকালীন যুগে আরবিয়ানরা তারা যতগুলো জিনিস তারা বিজ্ঞান প্রযুক্তি দিক দিয়ে যত রকমের উন্নত কাজ করেছে, আজকে তামাম ধর্মের লোকেরা কিছু করতে পারেনি। জি, আজকে তারা কিছু করতে পারেনি। তৎকালীন আরবিয়ানরা এই কোরআন পাওয়ার পরে যতগুলো তারা যন্ত্রপাতি আবিষ্কার করেছে, এখনকার ধর্মের লোকেরা তারা পারেনি আর পারবে না। আজকে তারা মুসলমানদের সোল সিল সহি নিয়ে নিয়ে মুসলমানদের সিগনেচার, মুসলমানদের কিতাব বই পুস্তকগুলোকে পড়ে নেওয়ার পরে মুসলমানদের ইতিহাসগুলোকে বিচ্ছিন্নতা করে দিয়ে ইতিহাসের পাতা থেকে তাদের নামগুলোকে উঠিয়ে দিয়ে আজকে তাদের নামে ইতিহাস বসাচ্ছে। আজকে তাদের নামে হ্যাঁ ওই সমস্ত আপনার বিভিন্ন রকমের যন্ত্রপাতি আবিষ্কার করছে এই মুসলমানদের কিতাবগুলো, মুসলমানদের বইগুলো পড়ার পরে। কিন্তু আজকে মুসলমানদেরকে তারা প্রমোট করতে চায় না। বলেন, তৎকালীন যুগে ডক্টর ছিলেন সর্বোত্তম, আল ইদ্রিসি আল কিন্দি, তিনি এমন একজন চিকিৎসক ছিলেন, ডাক্তার ছিলেন, যিনি মেডিসিনের উপরে খুবই খারাপ করে রেখেছেন। আল কিন্দি আরবিয়ানদের ভিতরে, মুসলমানদের ভিতরে। শুধু তাই নয়, মুসলমানদের ভিতরে এই যে আমরা দর্শন নিয়ে কথা বলি, বর্তমানে দর্শন নিয়ে ছেলে মেয়েরা আমাদের পড়াশোনা করে স্কুল কলেজে, এই দর্শন সর্বপ্রথম কে আবিষ্কার করেছে বলেন? জি, এই দর্শন সর্বপ্রথম আবিষ্কার করেছেন কে? সুবহানাল্লাহ, আপনার আল ইদ্রিসি সর্বপ্রথম দর্শনটাকে আবিষ্কার করেছিলেন। ইনি কে? ইনি হচ্ছেন একজন মুসলমান আরবিয়ানদের ভিতরে। কোরআনটা পাওয়ার পরে তিনি একজন দার্শনিক হয়ে গেলেন। আর কি করেছে? এই যে প্রথম পৃথিবীর বিশ্বের ম্যাপটা, মানচিত্রটা সর্বপ্রথম কে এঁকেছে বলেন তো? জি, কে বলতে পারবেন? জানা আছে নাম? বন্ধুরে আমার, সর্বপ্রথম এই পৃথিবীর ম্যাপটা এগারোশো চুয়ান্ন সালে এঁকেছেন কে? তার নাম হচ্ছে আল কিন্দি। আল কিন্দি সর্বপ্রথম এই বিশ্বের মানচিত্রটাকে, বিশ্বের ম্যাপটাকে সর্বপ্রথম এঁকেছেন, যা এখনকার বিজ্ঞানী সায়েন্টিস্টদের ক্ষমতা আর হবে না। আমরা অ্যালকোহল নিয়ে কথা বলি, যে এই যে অ্যালকোহল মেডিসিন এবং বিভিন্ন খাবার পাতিতে দেয়, যে অ্যালকোহল তাহলে আজকাল সমাজ জীবন চলবে না, যে অ্যালকোহল তাহলে মেডিসিন তৈরি হয় না, যে এই অ্যালকোহল শব্দটি, এই অ্যালকোহল আপনার এই অ্যালকোহল প্রস্তুতি সর্বপ্রথম কে আবিষ্কার করেছে? সুবহানাল্লাহ, অবাক হয়ে যাবেন আপনি। গেবর ইবনে আয়ান, জাবর ইবনে আয়ান সর্বপ্রথম অ্যালকোহল তৈরি করেছেন, অ্যালকোহল আবিষ্কার করেছেন। কিন্তু আজকাল বর্তমানে যদি আপনি গুগলে নেটে সার্চ করতে চান, তাহলে দেখতে পাবেন কি নাম উঠে আসবে, গেবর। গেবর নামটা শুনে তো কোনো মুসলমানদের নাম মনে হয় না, গেবর নামটা নাম শুনে তো কোনো মুসলমানদের নাম শুনে মনে হয় না, ইহুদি খ্রিস্টানদের নাম মনে হয়। কিন্তু বন্ধুরে আমার, জাবর ইবনে আয়ানটাকে গেবর করে দিয়েছে তারা। তারা মুসলমানদের ইতিহাসকে, মুসলমানদের কিতাবগুলোকে পড়াশোনা করার পরে আজকে স্যাটেলাইট, আজকে আপনার টিভি চ্যানেল, আজকে আপনার নেটে, আপনার নেট দুনিয়ায় তারা আজকে বর্তমান নেটওয়ার্কটাকে নিজের কবজায় করেছে, স্যাটেলাইটকে নিজের কবজায় করেছে। আপনার আপনার কি বলে তামাম বিশ্বের যতগুলো আপনার নেট দুনিয়ায় যতগুলো আপনার হ্যাঁ, বর্তমানে আজকে আমরা টিভি, সিনেমা, থিয়েটার আরো নানান রকম আমরা ব্যবহার করে থাকি, আজকে আর তারা হাতে পেয়েছে, আর তারা হাতে পাওয়া পেয়ে নেওয়ার পরে আজকে নিজের ব্যক্তিগতভাবে সেগুলোকে পরিচালনা করছে।
জি, মুসলমানরা এই কোরআন পাওয়ার পরে অনেক কিছু করেছে। মুসলমানরা কোরআন পাওয়ার পরে তারা বর্তমানে অর্থাৎ তৎকালীন তারা যা যা করেছে আজকালকার মানুষদের করার ক্ষমতা নেই। কিন্তু অনেকে বলে মুসলমানরা কোরআন পাওয়ার পরে কি করেছে, বলে না বলে না। বন্ধুরে আমার, শুধু তাই নয়, এবারে চলে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, কোরআন খানা আপনার আসমানে পৌঁছে যাওয়ার জন্য আসেনি, এরোপ্লেন তৈরি করার জন্য আসেনি, কোরআন খানা কোন যন্ত্রপাতি আবিষ্কার করার জন্য আসেনি। কোরআনটা এসেছে কেন? যাতে করে মানুষদেরকে পথ ভোলা পথ হারা মানুষদেরকে হেদায়েতের পথে নিয়ে আসতে পারে, যাতে করে মানুষদেরকে রোশনি দিয়ে দিতে পারে। এর জন্য এই রোশনি, এই আলোর ভান্ডারটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মাদের প্রতি নাযিল করেছেন। দীর্ঘ আপনার ত্রিশ পারা কোরআন খানাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা থরে থরে নাযিল করেছেন মুহাম্মাদের প্রতি। কেন? মিনাজ জুলুমাতি ইলা নূর, যাতে করে মানুষদেরকে অন্ধকার তাচ্ছিল্য থেকে আলোর দিকে আনতে পারে, রোশনির দিকে আনতে পারে, হেদায়েতের পথে আনতে পারে। এই জন্য কোরআন খানা অবতীর্ণ হয়েছে। বন্ধুরে আমার, কোরআন যদি কোরআন খানা যদি কোন আপনার মেশিন তৈরি করার জন্য, যন্ত্রপাতি তৈরি করার জন্য আসতো, তাহলে আমার নবী, আপনার নবী, সারা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মেশিন যন্ত্র আবিষ্কার করে নিতেন, কিন্তু তা করেননি। কেন? কোরআনটা হেদায়েত দেওয়ার জন্য এসেছে। একজন সাহাবীর নাম বলছি, জি সুবহানাল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনার প্রতি যখন কোরআন খানা নাজিল হচ্ছে, কোরআন খানা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে প্রচার প্রসার করবেন, বেরিয়ে গেলেন এবং যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড় দেখতে পেতেন, ওই পাহাড়ের চূড়ায়, ওই পাহাড়ের উঁচু জায়গাগুলোতে আরোহণ করতেন, চেপে যেতেন। তারপরে মানুষদেরকে ডাকতেন। কি ডাকতেন? বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইয়া আইয়ুহান নাস, এই মানুষ সকল এসো এসো আমার কাছে এসো, এই মক্কার লোকেরা আমার কাছে এসো। এই বিশ্বনবীর আমন্ত্রিত কথা শুনে, বিশ্বনবীর আহ্বান শুনে সমস্ত মক্কার লোকেরা কি করত? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসতো। তখন বিশ্বনবী দাওয়াত প্রদান করতেন, কোরআনের বাণীখানাকে প্রচার করতেন। আপনার সেই মক্কার লোকেদেরকে বলতেন, ও মক্কার লোকেরা, তোমরা শিরকে ডুবে আছো, বিদআতে ডুবে আছো, জিনায় ডুবে আছো, ব্যভিচারে ডুবে আছো। তোমরা যে জীবন যাপন করছো, এই জীবন যাপন পালন করে জান্নাত পাওয়া যাবে না, পরকালীন আযাব শাস্তি গ্রহণ করে দিতে হবে। আযাবে আলিম তোমাদেরকে শাস্তি, আযাব শাস্তি তোমাদেরকে গ্রহণ করতে হবে। আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সতর্ক করে সতর্ককারী রূপে তোমাদের কাছে পাঠিয়েছে। ও আরবের লোকেরা, ও মক্কার লোকেরা, শোনো, তোমরা আজকে পড়ো, তোমরা আজকে পড়ে নাও। ইয়া আইয়ুহান নাস, তোমরা সেই সমস্ত বুতগুলোকে ত্যাগ করে দিয়ে, মূর্তিগুলোকে ত্যাগ করে দিয়ে শিরক বিদআত থেকে তোমরা মুক্ত হয়ে এসো, আর তোমরা সকলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। বিশ্বনবী বললেন, ও লোকেরা, বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা বরণ করে নাও, ইসলাম ছায়া তলে, ইসলাম ছায়া তলে তোমরা আশ্রয় গ্রহণ করো। এসো তোমরা ইসলামের শান্তির পানি পান করো, শান্তির পানি পান করো, জিন্দেগিতে আর কোনদিন পিপাসা লাগবে না। এসো তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দিনখানাকে স্বীকার করে নাও, তোমরা সবাই সাক্ষ্য দিয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নেই, আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া কোনো সত্তা নেই। যদি তোমরা এই কথাটা স্বীকার করে নাও তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তুফলিহুন, ফালা পেয়ে যাবি রে, পানা পেয়ে যাবি, আর তোমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, আযাবে আলিম থেকে তোমরা পানা পেয়ে যাবে যদি তোমরা এই কালিমাকে তোমরা স্বীকার করে নাও। বন্ধুরে আমার, তাহলে বলেন কোরআনে কি ভরা আছে বলেন তো দেখি? হেদায়েত ভরা আছে। কোরআন পড়ে কি হবে বলেন দেখি? হেদায়েত পাওয়া যাবে, মুত্তাকিন হওয়া যাবে। কোরআন থেকে আমরা রোশনি পাবো, আলো পাবো। কিসের আলো? দ্বীন ইসলামের আলো, শরীয়তের আলো। কিন্তু আজকে বর্তমানে ফিলিস্তিনে মুসলমানদের প্রতি যেভাবে অত্যাচার আর জুলুম নির্যাতন শিশুরা সহ্য করছে, তার একমাত্র কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষে মুসলমানদের ইউনিটি নেই, একতা নেই, ইউনিটি নেই। এই ইউনিটি না থাকার কারণে প্রত্যেকটা মুসলিম দেশগুলো ইউনিটি নেই। আজকে ইউনিটি না থাকার কারণে আজকে পুরো বিশ্বের মুসলমানেরা লাত খাচ্ছে, মার খাচ্ছে। আজকে তারা জুলুমের শিকার হচ্ছে কেন? ইউনিটি না থাক না থাকার কারণে, একতা না থাকার কারণে, দলবদ্ধ না থাকার কারণে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, তোমাদের ভেতরে এমন একটা দল হওয়া উচিত যারা মানুষদেরকে কল্যাণের দাওয়াত দেবে, আল কোরআনের কথাগুলো বলবে, মানুষদেরকে নামাজের দিকে নিয়ে যাবে, হেদায়েতের রাস্তা দেখিয়ে দেবে, সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে দেবে। বন্ধুরে আমার, তাহলে কোরআন একমাত্র এমন একটি কিতাব যে মানুষকে হেদায়েত দান করতে পারে। কোন আলেম হেদায়েত দিতে পারে না, কোন নবী হেদায়েত দিতে পারে না, কোন ওয়ালি হেদায়েত দিতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি হেদায়েত মানুষকে না দেয় তাহলে পৃথিবীর আর কোন মানুষ হেদায়েত দিতে পারবে না।
আল্লাহ রাসূলের চাচা আবু তালিব, তিনাকে হেদায়েত দিতে পেরেছিলেন? তিনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না জি, হেদায়েত দিতে পেরেছিলেন? পারেননি। কেন পারেননি? যে এই আবু লাহেব, আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, উমাইয়া, আবু লাহাবের এই যে মূর্তিকে, পূজাকে, এই আপনার ভূত পূজাগুলোকে তারা এমন শক্তভাবে গ্রহণ করেছিল, ধারণ করে রেখেছিল যে আবু লাহাবকে ইসলামের দিকে আমার রাসূল ফিরিয়ে আনতে পারেননি। মৃত্যু মৃত্যু শয্যায় পতিত আছে আবু লাহাব, আল্লাহ রাসূলের চাচা। জীবন ধরে আল্লাহ রাসূলের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যতদিন বেঁচে ছিলেন আবু আবু তালেব, ততদিন পর্যন্ত বিশ্বনবীকে আমার কোলে পিঠে মানুষ করেছেন, আদর স্নেহে মানুষ করেছেন, সহযোগিতা করেছেন, ছেলের মতো ভালোবেসেছেন। তারপরেও নবী আমার ভালো, নবী আমার আবু তালিবকে হেদায়েত দিতে পারেননি। তখন কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওহে রাসূল, তুমি মনে করছো যে আমি যাকে ভালোবাসি তাকে হেদায়েত দান করতে পারবো? কখনো নয়। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে হেদায়েত না দিতে পারবো, তুমি হেদায়েত দিতে পারবে না। তবে এখনকার মুসলমানরা খুব বুঝতে পারছে যে আল্লাহ হেদায়েত না দিলে হেদায়েত দিতে পারবে না কেউ। এখনকার মুসলমানরা বাহানা পেয়ে গেছে। বন্ধুরা আমার, চায়ের দোকানে চা খাচ্ছে, এই আজকালকার মুসলমান ভাইদের বাবাজিদের কথা বলছে, চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছে, চা খেতে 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 একটা মৌলভী সাহেব ঢুকে গেছে সেখানে। ঢুকে যাওয়ার পরে দুই বন্ধু মিলে চা খাচ্ছে আর আপনার বিড়ি পান করছে, বিড়ি ধরিয়েছে। তখন আরেকজন নামাজ ব্যক্তি এসে বলছে কি, হে জামির, বিড়িটা ফেল না, হে মৌলভী সাহেব এসছে, বিড়িটা ফেল, মৌলভী সাহেব এসছে। এতদিন লোকের সামনে পাবলিক প্লেসে বিড়ি খেতে তোকে শরম লজ্জা লাগে না? তোকে কি আল্লাহ একটু হেদায়েত করে নিল? তখন বলে কি, আরে বেশি পণ্ডিত করে দেখা যায় নাকি, আল্লাহ হেদায়েত না করলে কেউ হেদায়েত পাবে? বলে না বলে ভাই? বলে। কিন্তু বন্ধুরে আমার, ও মা খালা বোনেরা, আল্লাহ হেদায়েত না দিলে হেদায়েত মানুষ হতে পারবে না বটে। কিন্তু বন্ধুরে, একজন মা যখন ছেলেকে জন্ম দেয়, জন্ম দেওয়ার পরে ওই ছেলেটা যখন দুই বছর আড়াই বছর ধরে দুধ পান করে, ওই মায়ের সন্তান দুধ পান করে। বন্ধুরে আমার, বলে তো দেখি ওই দুধটা মা কখন দেয়, কখন দেয়? যখন ছেলেটা শিশুটা কান্না করে, কান্না যতক্ষণ না করবে না মা দৌড়ে যেয়ে দুধ দেবে না। যখন ছেলেটা কান্না করবে, চিৎকার করে করে কান্না করবে, তখনই মা কি করবে, দৌড়ে গিয়ে ছেলেটাকে বুকে জড়াবে, আর জড়িয়ে নেওয়ার পরে নিজের স্তনে এই আপনার দুধটা তাকে পান।
করাবে। বন্ধুরে আমার, অনুরূপভাবে মুসলমান ওরে তামাম বিশ্বের মুসলমানেরা আল্লাহ তাবারক ওয়া তাআলা হেদায়েত দিতে পারবেন না বটে, কিন্তু তুমি যদি হেদায়েতের পথে না যাও, তুমি যদি কান্না না করো, তুমি যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় পরিশ্রম না করো, নামাজের দিকে না যাও, আল্লাহর কোরআন পারা তেলাওয়াত না করো, তোমার ঘরের ভিতরে যদি আল্লাহর ভয় অন্তরে না থাকে, তোমার ঘরের ভিতরে যদি আল্লাহর খৌফ অন্তরে না থাকে, তাহলে বন্ধুরে বলেন আপনি কি করে হেদায়েত হতে পারবেন? বন্ধুরে আমার, আবু বকর, হযরতে হানজালা, হযরতে আবু তালহা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই প্রমুখ সাহাবীগুলো হেদায়েত কেমন করে হয়েছে বন্ধুরে? তারা নিজের জানকে মালকে কুরবান করে দিয়েছে দ্বীনের পথে। তারা এমনি হেদায়েত হয়ে যায়নি, তারা হেদায়েত পাওয়ার জন্য, ইসলামের পথে চলাচল করার জন্য তারা নিজের জান মালকে বিক্রয় করে দিয়েছে, কোরআনের জন্য শহীদ হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার মসজিদকে তৈরি করার জন্য, ইসলামটাকে প্রচার প্রসার করার জন্য তারা নিজের জান মালকে বিলিয়ে দিয়েছে, কোন রকমের দ্বিধা বোধ করেননি। আজকে আমরা মুসলমান ঘুমিয়ে থেকে থেকে হেদায়েত পেতে চাইছি। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, যারা জান্নাতের খুশবাগেতে, যারা জান্নাতের ফুল বাগেতে অতিথি ধন্যমান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছো, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। আজকে তাদের নাম ভুলে গেছি, আজকে আমাদের চিন্তা ভাবনা নাই, আজকে আমরা ইসলামের প্রতি কোরআন এবং হাদিসকে আমরা শিক্ষার দিক দিয়ে আমরা মুসলমান এগিয়ে নেই বলে আজকে আমাদের এই দুর্দশা। বন্ধুরে আমার, আল্লাহ রাসূল যখন কোরআনটাকে মক্কার জমিনে যখন কি করলেন, প্রচার প্রসার করতে লাগলেন, তখন বন্ধুরে একটি হাদিস বলবো, দেখেন শুনে কর্ণপাত করে শুনেন। আল্লাহ রাসূল যখন মক্কার জমিনে কোরআনটাকে প্রচার করতে প্রসার করতে লাগলেন, তখন আবু লাহাব আবু লাহাব দেখছেন দূর থেকে আল্লাহ রাসূল খুতবা দিচ্ছেন, শ্রোতারা বসে আছে, কোরআন এবং হাদিসের কথাগুলো শুনছে। তখন এই আবু লাহাব ওই কাফেরদের উদ্দেশ্যে বলে দিল, এই কাফেরেরা, এই আমাদের দল বলের লোক, এই আমাদের সেনাবাহিনীরা, তোমরা ওই পাগলের কথা শুনবে না, ওই পাগলের ওই খ্যাপার কথা শুনবে না, ওই মেন্টালের কথা শুনবে না। তখন তারা বলতে আরম্ভ করলো, আমার রাসূলকে, আমার নবীকে বলল, ওই কবির কথা, তাকে ভূতে ধরেছে, তাকে জিনে ধরেছে, ওই ভূত লাগার কথা তোমরা শুনবে না। এইভাবে যখন কথাটা বলে দিল, তখন বন্ধুরে সমস্ত মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চলে গেল। বন্ধুরে আমার, এই কাফিরেরা আবু জাহাল আর উমাইয়া আর একজন এই বেঈমান আবু লাহাব, তিনজন মিলে তারা চলে গেল কোথায়? ইয়ামান দেশে চলে গেল। কার কাছে গেল? একটা ডাক্তারের কাছে গেল। ডাক্তারটার নাম কি? জেমাদুল আজদি, একজন কবিরাজ। এই কবিরাজ কি করতে পারে? মানুষদের ভূত তাড়াতে পারে, জিন তাড়াতে পারে, মানুষদের মস্তিষ্ককে ঠিক করে দিতে পারে। এরকম সুনামধন্য কবিরাজ ইয়ামান দেশে বসবাস করে। এই বেঈমানের দলেরা চলে গেল কবিরাজকে ডাকতে, বলে এই জেমাদুল আজদি, চলো চলো, আমার মক্কার জমিনে, আমাদের মক্কার জমিনে একজন পাগলের আবির্ভাব ঘটেছে, একজন পাগলের আবির্ভাব ঘটেছে, তাকে ভূতে ধরেছে, জিনে ধরেছে, সে উল্টা পাল্টা কথা বলছে, প্রতিদিন নিত্য নতুন কথাগুলো বলছে। চলো কবিরাজ, সেই লোকটা চিকিৎসা করবে। বন্ধুরে আমার, এই কথা যখন জেমাদুল আইদিকে বলছে, জেমাদুল আইদি তখন বলছে, রে লোকেরা শোনো রে, আমি কত লোকের ভূত তাড়িয়েছি, কত লোকের শরীর ভালো করে দিয়েছি, কত লোকের আপনার শরীরকে মেজাজকে আমি ভালো করে দিয়েছি, সামান্য এই মুহাম্মাদের একজনের ভূত তাড়াতে পারবো না, এটা কি করে হয়? চলে এলো জেমাদুল আজদি, লোকদের ওই বেঈমানদের সঙ্গে চলে এলো বিশ্বনবীর ঘরে, রাসূলের ঘরে আসলেন। বিশ্বনবী আমার আপনার নামাজরত অবস্থায় ছিলেন, নামাজটাকে সম্পূর্ণ করলেন, নামাজটাকে সম্পূর্ণ করলেন। তারপরে বিশ্বনবী আমার মুসাল্লাতে বসে রইলেন। বন্ধুরে, এই জেমাদুল আজদি তখন বলছেন, এই মুহাম্মদ, মুহাম্মদ বলো, তোমার কি চিকিৎসার প্রয়োজন আছে? তোমাকে কি ভূতে ধরেছে? কি ব্যাপার, তুমি নাকি প্রতিদিন উল্টা পাল্টা কথা বলো, কি ব্যাপার মুহাম্মদ, তোমাকে চিকিৎসা প্রয়োজন আছে? ইন্নাল্লাহা ইয়াশফি আলা ইউরিদ, যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার অসুস্থতা দূর করতে পারে, তাহলে আমার ওসিলাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে সুস্থতা দান করবে। এই কথা যখন বলল, বিশ্বনবী আমার চুপ আছেন। দুই তিনবার যখন জামাতুল আজদি যখন ডাক দিয়ে দিয়ে বলছেন, এ মুহাম্মদ, ভূতে ধরেছে নাকি চিকিৎসা প্রয়োজন আছে কি ব্যাপার, এসো বলো তোমার কি সমস্যা আছে। দুই তিনবার যখন কথাটা বলেছে, যে আপনার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মুড়িটাকে মাথাটাকে চেড়েছেন, ছাড়ার পরে বিশ্বনবী আমার কথা বলার জন্য খুতবা পড়তে আরম্ভ করলেন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। এইভাবে যখন খুতবাগুলো পড়তে লাগলেন, তখন জামাতুল আজদি বিশ্বনবীর এই কথাগুলো, এই কোরআনের বাক্যগুলো শুনে, আল্লাহর কালামগুলো শুনে টেংরি লাগা মাছের মতো, টেংরি লাগা মুরগির মতো অভ্যাস হয়ে পড়ে গেছে। বন্ধুরে আমার, সে বলছে, মুহাম্মদ, এই মুহাম্মদ, আমি লম্বা আছে, সংক্ষেপে বলছি। এই মুহাম্মদ, আমি জীবনে এরকম কোনদিন কথা শুনিনি। এটা কার বাণী, কার বাণী, কার কথা? মুহাম্মদ বলছেন আল্লাহর কথা। আল্লাহ আমাকে রাসূল করে প্রেরণ করেছেন, এই কিতাব আল্লাহ আমার প্রতি নাযিল করছেন। তখন এই জামাতুল আজম বলছেন, মুহাম্মদ, এই খুতবাটা কি আর একবার করা যাবে না? খুতবাটা কি আর একবার করা যাবে না? আবার কলিজা ঠান্ডা হয়ে গেল। জি, তখন এই জামা, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার খুতবাটা করলেন। তখন এই জামাতুল আইদি আবার এই বিশ্বনবীর খুতবাটাকে শুনে তার কলিজা ঠান্ডা হয়ে গেছে। জীবনে এরকম কোনো আয়াত, জীবনে এরকম আল্লাহর বাণী কোনোদিন সে শুনতে পায়নি। শিরিক বিদাতে সে পতিত হয়েছিল, গান বাজনা জেনা মদে সুদেতে নিমজ্জিত হয়েছিল, এইরকম রোশনি আলো কোনোদিন পায়নি। বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে রাসূলের হাতে বাইআত করে ইসলাম ধর্ম গ্রহণ করে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, তাহলে কোরআনে কি আছে? কোরআনে হেদায়েত আছে, রোশনি আছে। আমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে আসি, আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনের দিকে আসি, কোরআন এবং হাদিসকে আমরা যদি বেশি বেশি করে পড়াশোনা করি, মুতালা করি এবং নামাজের দিকে আমরা ছুটে যাই, মসজিদের দিকে যখন ছুটে যাব আমরা, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ভিতরে আমাদের অন্তরটাকে মজবুত করে দেবেন, শক্ত করে দেবেন, আমাদের ঈমানি জজবা তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বাড়িয়ে দেবেন। আমরা মুত্তাকিন পরহেজগার হয়ে যাব। তাহলে আমরা শিরক বিদআত আর আপনার অশ্লীল কাজে জেনা ব্যভিচারের দিকে, নানান রকম কুকর্মের দিকে আর আমরা যাব না। বন্ধুরা আমার, তাহলে যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হেদায়েতের পথে, কোরআন এবং হাদিসের সুন্নাতের পথে, আল্লাহ রোশনির পথে আমাদেরকে যাতে পরিচালনা করতে পারেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।